আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আপনাদের অনেকেই মনে প্রশ্ন ছিল বা আমাদেরকে জিজ্ঞাসা করেছিলেন যে ভাই আপনারা যে ভিডিও দিচ্ছেন যে দুবাইয়ের ভিসা অ্যাভেলেবেল ভিসা, দুবাই ভিসা উঠতেছে বা হচ্ছে, এটি কি আদৌ সত্য না মিথ্যা? তো আপনাদেরকে যাচাই করার জন্য, প্রমাণ দেখানোর জন্য নিয়ে আসলাম আজকে যে বিষয়টি আমাদের ইস্যু হয় সেই ভিসার কপিটি। আপনারা যারা ট্রাভেল এজেন্সিতে জব করেন কিংবা কাজ করেন তারা খুব ভালো করেই জানেন যে দুবাইয়ের ভিসা মূলত হয় দুই রকমের, একটি হচ্ছে ইন্টারভিউ দিয়ে, আরেকটি হচ্ছে ইন্টারভিউ ব্যতীত। অর্থাৎ ইন্টারভিউ ছাড়া ভিসা হয় আপনার কোম্পানিতে আবেদন করবেন, ভিসা দিবে, আপনারা মেডিকেল করে বা ভিসা প্রসেসিং করে দুবাই চলে যাবেন। আরেকটি হচ্ছে আপনার দুবাইয়ের প্রতিনিধি থাকবে, যে তাদের মাধ্যমে আপনারা ইন্টারভিউ দিয়ে ভিসা দিয়ে তারপর ভিসা তোলে তারপর আপনারা দুবাই যাবেন। তো আমাদের যে ভিসাটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ইন্টারভিউ দিয়ে তারপর আপনার আমাদের যে কর্মী উনি দুবাই যাচ্ছে। আর আমাদের এই ভিসাটি হচ্ছে হাই প্রফেশনাল ভিসা, অর্থাৎ সে ইন্টারভিউ দেয়, ইন্টারভিউতে পাশ করে, পাশ করার পরে যায়। তো অনেকের প্রশ্ন থাকতে পারে যে এই ভিসাটি তোলার জন্য আপনাদের কি কি পেপার বা কি কি কাজ করতে হতে পারে। এটি করার জন্য আপনাদের মূলত লাগবে ছয় কপি ল্যাব প্রিন্টের ছবি, তারপর মূল পাসপোর্ট, আপনার পুলিশ ক্লিয়ারেন্সের কাগজ, আর কি হচ্ছে আপনার যে কাজে দক্ষ, অর্থাৎ যে কাজে আপনি প্রফেশনাল সেই কাজের দক্ষতা সার্টিফিকেট। এগুলো নিয়ে যখন আমাদের ইন্টারভিউ ডেট মোতাবেক ইন্টারভিউ সেন্টারে চলে আসবেন, আপনার যদি সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ দুবাইয়ের নিয়োজিত কোনো আরব ইন্টারভিউ নেয় তাহলে আরবিতে আপনাকে ইন্টারভিউ দিতে হবে। যদি আপনার তাদের নিয়োজিত ইন্ডিয়ান অর্থাৎ ইন্ডিয়ান কোনো লোক আপনার ইন্টারভিউ নেয় তাহলে হিন্দিতে ইন্টারভিউ দিতে হবে, সেটা আপনি বাংলা বললে চলবে না। আর যদি কোনো বাঙালি ব্যক্তি, বাঙালি ভাই বন্ধু আপনার ইন্টারভিউ নেয় তাহলে আপনি বাংলায় ইন্টারভিউ দিয়ে আপনি চলে যেতে পারলেন। তো ওই ক্ষেত্রে আপনাকে বাংলা, হিন্দি, উর্দু বা আরবি তিনও ভাষাতে মোটামুটি হলেও এক্সপিরিয়েন্স রাখতে হবে। আরেকটা কথা কি হচ্ছে, আপনারা কী ভিসা আবেদন করবেন, এই জিনিসটা অনেকেই ভুল করেন যে আপনার কাজ জানেন না কোনোটাই, কিন্তু আপনারা ড্রাইভিং ভিসা আবেদন করে বেরিয়েছেন বা ড্রাইভিং কাজ জানেন, আপনারা হার্ডওয়ার্ক কাজের জন্য আপনারা আবেদন করে বসে রয়েছেন। এটা ভাই কখনো করবেন না। আপনারা যে কাজে অভিজ্ঞতা বা যে কাজে আপনার দক্ষ সেই কাজে যাওয়ার জন্য সর্বোচ্চ ট্রাই করবেন। আমাদের এই ব্যক্তিটি আপনার জেনারেল ক্লিনারে আবেদন করে এবং কি জেনারেল ক্লিনারে উনি ইন্টারভিউ দেয়, ইন্টারভিউ দিয়ে উনি পাশ করেন, পাশ করে উনি চলে যান, ভিসা হাতে পাচ্ছে। যেহেতু আজকে এই সতেরো তারিখ, ওই ক্ষেত্রে আপনার ভিসাটি উনি হাতে পায় এই গতকালকে, অর্থাৎ গতকালকে ভিসাটি ইস্যু হয় ষোলো তারিখ, ষোলোই জানুয়ারি দুই হাজার পঁচিশ। যেহেতু আজকে সতেরো তারিখ হয়ে গেছে বারোটার পরে, রাত বারোটার পরে, তো আজকে আর বলতে পারতেছি না যে আজকে, সেজন্য বললাম যে গতকালকে ভিসাটি ইস্যু হয়। যারা কিনা ইউটিউবে ভিডিও বা অনলাইনে সম্পর্কে একটু ভালো অভিজ্ঞতা আছে তারা অবশ্যই আপনারা ভিসাটি যাচাই করে নিতে পারেন ইউআইডি অথবা পাসপোর্ট নাম্বার দিয়ে। আর যারা এখানে ট্রাভেল এজেন্সিতে কাজ করেন তারা তো জানেনই ভিসা এখন উঠতেছে নাকি ওঠে না, বা হাই প্রফেশনাল ভিসা কি, তাদেরকে কিছু বলতে হবে না। এই ভিসায় সংযুক্ত আরব আমিরাত যেতে হলে, অর্থাৎ দুবাই যেতে হলে আপনার কত টাকা খরচ লাগতে পারে, সেটি হচ্ছে আপনার যদি কোনো এজেন্সির মাধ্যমে যান, অর্থাৎ আমাদের পরিচিত এজেন্সির মাধ্যমে যেতে চান, তাহলে তিন লক্ষ আশি হাজার থেকে চার লক্ষ টাকা যেতে পারবেন। আর যদি কোনো দালাল দিয়ে যান তাহলে তো ভাই সেটা আর বলা যায় না, দালাল কত টাকা আপনাদের কাছ থেকে নেবে সেটা দালালের বিষয়। তো যদি সরাসরি ইন্টারভিউ দিয়ে সরাসরি এজেন্সির মাধ্যমে যেতে চান সরকারিভাবে, তাহলে তিন লক্ষ আশি হাজার থেকে চার লক্ষ টাকা যেতে পারবেন। আর এই প্যাকেজের ভিতরে থাকবে আপনার medical, visa processing fee, visa fee এবং হচ্ছে ফ্লাইট খরচ। আর এই ভিসাটি সম্পূর্ণ ফ্লাইট করার জন্য আপনার সময় লাগবে এক থেকে তিন মাস। তিন মাসের ভিতরে আপনার সম্পূর্ণ ফ্লাইট হয়ে যাবে ইনশাল্লাহ। তো যারা জানেন যে ভিসা উঠতেছে না, সেটি হচ্ছে নন প্রফেশনাল, অর্থাৎ নন অভিজ্ঞতাশীল যে ভিসাগুলো আছে সেই ভিসাগুলো। তো খুব শীঘ্রই আশা করা যাচ্ছে ওই ভিসাগুলো উন্মুক্ত করে দিবে শ্রমবাজার, যেহেতু দুবাই সংযুক্ত আরব আমিরাত এই মুহূর্তে শ্রমিকের প্রয়োজন। হয়তোবা তাদের বলা হয়েছিল যে পনেরোই জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি এর ভিতরেই চালু করার সম্ভাবনা থাকতে পারে। তো যারা প্রফেশনাল বিষয় বা এই সরি যারা হাই প্রফেশনাল বিষয়ে যাওয়ার জন্য ইচ্ছুক বা ইন্টারভিউ দিয়ে যেতে ইচ্ছুক, তারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আমরা আসলে আশা করি যে আপনাদের কোনো একটা হেল্প করতে পারবো। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, যারা আমাদের চ্যানেল নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন নিত্য নতুন এই ধরনের ভিডিও পাওয়ার জন্যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার ভবিষ্যৎ শুভ শুভ হোক। আসসালামু আলাইকুম।